JayMaaKamakhy-a। আমি শ্রী মোহরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। দেবী দুর্গার কিসে আগমন এবং গমন হবে এবছর জেনে নিন। শুভ সূচনার পর কিসের ইঙ্গিত? বাঙালি মাত্রেই সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে দুর্গাপুজোর জন্য। নতুন ক্যালেন্ডার হাতে পেলেই যে দিনগুলিতে বাঙালির চোখ সবার আগে যায়, তার মধ্যে দুর্গাপূজা অন্যতম। শুধু বাংলা নয়, বিশ্ব জুড়ে বাঙালিরা এই জাঁকজমকপূর্ণ উৎসব উদযাপন করেন। হিন্দু শাস্ত্র মতে দেবী দুর্গার মর্তে আগমন ও গমন যে বাহনে হয় তার উপর নির্ভর করে গোটা বছর পৃথিবীর কেমন কাটবে। আর মাত্র দু মাস পরেই উমা আসছেন, শুরু হয়েছে কাউন্টডাউন। কিন্তু দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোয় দেবীর আগমন ও গমন কিসের ইঙ্গিত দিচ্ছে জানতে থাকুন। দু হাজার পঁচিশ সালে দেবীর আগমন ও গমন শুভ ও অশুভ মিশ্র বার্তা প্রদান করছে। শাস্ত্রীয় মতে সপ্তমী তিথিতে দেবীর আগমন এবং দশমী তিথিতে দেবীর গমন হয়। প্রতি বছর সপ্তমী ও দশমী কোন বারে পড়ছে তার উপর নির্ভর করে দেবীর বাহন নির্ধারিত হয়। দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার আগমন হচ্ছে গজে, অর্থাৎ অর্থাৎ হাতি। গজে আগমনকে শান্তি ও সমৃদ্ধির প্রতীক হিসেবে দেখা হয়, যা বসুন্ধরাকে শস্য শ্যামলা করে তোলে। এর অর্থ বছরের শুরুটা খুব শুভ হওয়ার ইঙ্গিত। তবে দেবীর গমন হচ্ছে দোলায় বা পালকি। দোলা হলো মহামারী বা মড়কের প্রতীক, অর্থাৎ দেবীর আগমন শুভ হলো তার গমন অশুভ ইঙ্গিত বহন করছে, যা নতুন করে উদ্বেগ সৃষ্টি করছে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দেবী দুর্গার আগমন হয়েছিল দোলায়, যার ফল ছিল মড়ক, এবং গমন হয়েছিল ঘটকে বা ঘোড়া, যার ফল ছত্রভঙ্গ। তাই সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা খুব বেশি লক্ষ্য করা গিয়েছিল। শাস্ত্রে আরো বলা আছে যে যদি কোনো বছর দেবীর আগমন ও গমন একই বাহনে হয় তা অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। দু হাজার তেইশ সালে দেবীর আগমন ও গমন উভয়ই ঘটেছিল ঘটকে, যা অস্থিরতার ইঙ্গিত দিয়েছিল। দেবীর বিভিন্ন বাহন ও তাদের প্রতীক অর্থ জেনে রাখুন। দোলা পালকি হলো মহামারী বা মড়কের প্রতীক। নৌকা নৌকা সাধারণত বন্যা বা প্লাবনের প্রতীক। তবে অনেকে মনে করেন নৌকায় দেবীর আগমন হলে চারিদিকে ভালো ফসল ফলে।
গজ বা হাতি, গজ বা হাতি শান্তি ও সমৃদ্ধির প্রতীক। গজে আগমন বা গমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয় এবং ভালো ফলন পাওয়া যায়। ঘোটক বা ঘোড়া, ঘোড়ার অর্থ সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতির এলোমেলো অবস্থা। এটি যুদ্ধ, বিগ্রহ, অশান্তি, বিপ্লব ইত্যাদি সংকেত বহন করে। দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজা ও অন্যান্য উৎসবের ক্যালেন্ডারটি বলছি, আপনারা জেনে রাখুন। মহালয়া, এই বছর দু হাজার পঁচিশ সালের মহালয়া একুশা সেপ্টেম্বর রবিবার। মহাপঞ্চমী সাতাশ সেপ্টেম্বর শনিবার। মহাষষ্ঠী আঠাশ সেপ্টেম্বর রবিবার। মহাসপ্তমী উনত্রিশ সেপ্টেম্বর সোমবার, অর্থাৎ দেবীর আগমন উনত্রিশ সেপ্টেম্বর সোমবার। মহাঅষ্টমী তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার। মহানবমী পয়লা অক্টোবর বুধবার। মহাদশমী দোসরা অক্টোবর বৃহস্পতিবার। অন্যান্য প্রধান উৎসব দু হাজার পঁচিশ সালে লক্ষ্মী পুজো ছয় অক্টোবর সোমবার, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের লক্ষ্মী পুজো ছয় অক্টোবর সোমবার। দু হাজার পঁচিশ সালের কালী পুজো কুড়ি অক্টোবর সোমবার, তো কালী পুজো কুড়ি অক্টোবর সোমবার। আর দু হাজার পঁচিশ সালের ভাইফোঁটা তেইশ অক্টোবর বৃহস্পতিবার। দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজা একদিকে যেমন সমৃদ্ধির বার্তা নিয়ে আসছে, তেমনি দোলায় দেবীর গমন ভবিষ্যৎ মহামারীর আশঙ্কার ইঙ্গিত দিয়ে গেল। সকলের মঙ্গল কামনায় এই বছরের পুজো উদযাপিত হবে। আপনারা সামনে মা আসছেন, ভালো থাকবেন, নিজেকে সুরক্ষিত রাখবেন এবং উৎসবে মাতুন, তবে শান্ত অবস্থায়, কারণ দেবীর গমন যেহেতু দোলায়, তাই একটা মহামারীর আশঙ্কা রয়ে যাচ্ছে। যাই হোক, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।